আসসালামু আলাইকুম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে কিন্তু আরো একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন কর্তৃপক্ষ, এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো এখানে কিন্তু লক্ষ্য করলে আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 14 আগস্ট 2025 খ্রিস্টাব্দে। তো এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে কিন্তু একটি কথা কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছেন যে অস্থায়ীভাবে, অর্থাৎ আপনারা কিন্তু অনেকে আছেন যে অস্থায়ী কথাটি শোনার কারণে কিন্তু আবেদন করতে চান না বা আপনাদের ইচ্ছা হারিয়ে যায়। এটা করার কোনো কারণে আপনার চাকরি হওয়ার পরে কিন্তু কিছুদিনের ভিতরে সর্বোচ্চ 6 মাসের ভিতরে কিন্তু আপনার চাকরিটি স্থায়ীকরণ করা হবে এবং সেটাও কিন্তু স্থায়ী হয়ে যাবে। তো এই বিষয়টি না ভেবে আপনারা কিন্তু যদি শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা আবেদনটি করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল কিন্তু 2015 অনুযায়ী কিন্তু আপনার বেতন দেওয়া হবে যদি আপনার চাকরি হয়। পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সকল জেলার প্রার্থীরা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ 64 জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু একটি পোস্টের লোক নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন পোস্টের নাম হচ্ছে অফিস সহায়ক। 20তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন 8,250 টাকা, সর্বোচ্চ 20,010 টাকা পর্যন্ত। তো এরপর রয়েছে পদের সংখ্যা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে পদের সংখ্যা হচ্ছে 497টি, অর্থাৎ 497 জন কিন্তু লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু আপনার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। তো এখানে একটি বিষয় হচ্ছে আপনি যদি মাধ্যমিক বা এসএসসি পাস করে থাকেন যে কোনো শাখা থেকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে সমান, অনেকে আছেন যে কারিগরি বা মাদ্রাসা বোর্ড থেকে কিন্তু আপনারা পাস করে থাকেন, তো তারাও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তির নিচে কিন্তু কিছু শর্ত রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ক্রমিক নং 2, আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। ক, উক্ত পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স 18/8/2025 তারিখে 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে। তো আপনি কিন্তু বিষয়টি বুঝতে পারছেন, আপনার বয়স হিসেবে তারিখ হচ্ছে 18/8/2025, সেই তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এবার একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি কবে থেকে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ক্রমিক নং 3, আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ http://doict.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 18/8/2025 সকাল 10 ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 17/9/2025 বিকেল 5 ঘটিকা। তো এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে, অর্থাৎ আপনি কিন্তু এক মাস সময় পাচ্ছেন এই বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন অবশ্যই কিন্তু আপনারা আবেদনটি করবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে কিন্তু আপনার একটি চাকরি হলেও কিন্তু হতে পারে এবং আপনার জীবন থেকে কিন্তু আপনি বেকারত্ব কথাটি কিন্তু গুছিয়ে নিতে পারবেন। তো একটি বিষয় হচ্ছে আপনি কত টাকা প্রয়োজন পড়বে সেই বিষয়টি কিন্তু বলে দেওয়া দরকার। তো এখানে দেখতে পাচ্ছেন যে কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছেন যে তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 56 টাকা, অর্থাৎ আপনার কিন্তু মোট খরচ হবে 56 টাকা। অল্প টাকার ভিতরে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো এরপর হচ্ছে আপনি যদি নিজে থেকে পেমেন্ট করতে চান, এখানে কিন্তু পেমেন্ট সিস্টেমে দেওয়া রয়েছে, আপনি কিন্তু নিজে থেকে পেমেন্ট করতে পারবেন। অর্থাৎ আপনার পরীক্ষার ফি বাবদ যে টাকাটা কর্তন করা হবে সেটি কিন্তু আপনি নিজে থেকে পেমেন্ট করতে পারবেন। তো আশা করছি বিজ্ঞপ্তি বিস্তারিত বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে, যেগুলো আপনার চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।